এতদিন ধরে আমি জানতাম আমাদের দেশের বা আমাদের সমাজের মেয়েদের কোনো মূল্য নেই। মানে আশেপাশে যে সমস্ত ঘটনা এত বছর ধরে হয়ে আসছে, এত দিন ধরে, তো মাস ধরে আমরা মানে আমি দেখেছি বা আমরা সবাই খবরে শুনি, সোশ্যাল মিডিয়ার থ্রু জানতে পারি। তো সেই সব দেখার পর, জানার পর যেটা মনে হতো আমাদের দেশের মেয়েদের জীবনের কোনো মূল্য নেই। কিন্তু কিছুদিন আগে, কয়েকদিন আগে এক মহান নারী এটা জানিয়ে দিল যে, এবং সে নির্ধারণ করলো, সে আবিষ্কার করেছে যে আমাদের দেশের মেয়েদের মূল্য আছে, আমাদের দেশের মেয়েদের জীবনের দাম আছে। এবং সেই দামটা কত? সেই দামটা হচ্ছে 10 লাখ টাকা। যাক, সে আবিষ্কার করতে তো পেরেছে যে আমাদের দেশের মেয়েদের জীবনের কোনো মূল্য নেই, এটা যে আমরা ভাবতাম এটা ভুল। অ্যাকচুয়ালি মেয়েদের জীবনের মূল্য একটা হয়, সেটা উনি আবিষ্কার করেছেন, উনি নির্ধারণ করেছেন, উনি ধার্য করে দিয়েছেন। এবং সত্যি কথা বলতে এই মহান মহিলা না থাকলে আমরা জানতে পারতাম না যে আমাদের জীবনের মূল্য হচ্ছে 10 লক্ষ টাকা। ওনার কথা শুনে এইটুকু মনে হলো যে প্রাকৃতিক দুর্যোগের কারণে বোধহয় কোনো একটা পরিবারের বাড়িঘরের কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, মানে বন্যার জলে তার বাড়ি ভেসে গেছে বা টর্নেডো ঝড়ে তার বাড়ির ছাদটা উড়ে গেছে, মানে এরকম কিছু একটাই মনে হচ্ছে। এবং সেই পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য, যেহেতু প্রাকৃতিক দুর্যোগের কারণে তার বাড়ির এত ক্ষয়ক্ষতি হয়েছে, সেই জন্য উনি এই টাকাটা বোধহয় দিচ্ছেন, যে যেন সেই পরিবার তার বাড়ি মেরামত করতে পারে, বাড়ি ঠিকঠাক করে নিতে পারে। সত্যি অবাক লাগে যে শহর থেকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র বসু এবং আরও অনেক মহান ব্যক্তিদের পেয়েছি, সেই শহরে এক মহিলা অন্য মহিলাদের জীবনের মূল্য ধার্য করেছে 10 লক্ষ টাকায়। সত্যি ভাবা যায় না যে এই হচ্ছে আমাদের দেশের বিচার ব্যবস্থা, আমাদের সমাজের বিচার ব্যবস্থা।